কারণ আমি দেখবো যে আমার বাপ যে কাজ করে আমি সেই কাজ করব, আর যে বাপের বেটা নয় কি সে কি মানবে? তো দেখি কে বাপের বেটা, প্রমাণ হয়ে যায়। বাবা আদম শফিউল্লাহ আলাইহি সালাতু সালাম জি। আর আমি তাফসীর দিয়ে যাচ্ছি, এমন জাতা তাফসীর কারক নয়, যিনি মুহাদ্দিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, দুররে মনসুর তাফসিরে দুররে মনসুর, তাফসিরে কবির থেকেও দিচ্ছি, আরো অনেক তাফসিরে আছে। হযরত আদম শফিউল্লাহ আলাইহি সালাম যখন রোনাজারি করছেন, তাফসিরে দুররে মনসুরে আছে 100 বছর, অন্যান্য কেতাবে আছে 300 বছর। আমি 100 বছর ধরলাম। 100 বছর কান্নাকাটি করা কম। ইমাম পাকের জন্য আমরা 100 বছর হায়াত পাই না, মাত্র কেউ 80, 50, 60, তার জন্য বছরে 10 দিন কাঁদি, তার জন্য শিয়া বলে তোমার বাপ 100 বছর কন্টিনিউ কেঁদেছে, কত বড় শিয়া। আরে বাপের বেটা না আদমকে কোত্থেকে হাঁটাবে? যার আপনজন যায়, যার আপনজন যায় সেই কাঁদে না ভাই। কি ভাই? তো আপনার আপনজন নয়, আপনি কাঁদবেন না, আমাদের আপনজন আমরা কাঁদবো। তা আমার বাপ মারা যাবে, আমি কাঁদবো, আর আপনি আমাকে এসে বলবেন এই কাঁদা হারাম। আসলে এই সবগুলো কোত্থেকে এসেছে জানেন? ইউসুফ নবী বাবা ইয়াকুব আলাইহিস সালাম জিন্দেগি ভর যেদিন থেকে ইউসুফ হারিয়ে গেছে, আমার নবী ইয়াকুব জানতেন যে ইউসুফ নবী বেঁচে আছে, কিন্তু আমার চোখের বাইরে। আর এমন কান্না কেঁদেছেন, হায় ইউসুফ, হায় ইউসুফ। এই দুটো জানুবরে যেমন অনেকে হায় হোসেন হোসেন করে না, ছাতি চাপানো দেখে, ভাই এর উপরে আমাকে ফাতোয়া চাই। বলেন দেখুন ভাই, এ দেওয়ানা ইশকের ব্যাপার। কেউ যদি তার স্বামী চলে যায়, তার জন্য তার বিবি যদি মাথার চুল ছুঁড়ে কাঁদে, তো সে কি ইচ্ছে করে চুল ছুঁড়ে? যে সারা জীবন এত রকম মেডিসিন তেল ব্যবহার করেছে, চুল যদি না কেটে যায়, না পড়ে, আজকে সে গজা চুল ছিঁড়ছে কেন? তার আপনজন চলে গেছে, চুলের আর কি দরকার? তো এর উপরে ফতোয়া দেওয়া যাবে না, ইশকের উপরে কোনো ফতোয়া নাই। যারা মহব্বতের উপরে ফতোয়া দেয় তাদের মধ্যে মহব্বতের জিনিস নাই। কারণ যদি কোনো হিজড়াকে বলা হয় ভাই পুরুষ কি হবে, নারী কি হবে, আমার তো দুটোই নেই। হ্যাঁ, ততএব যারা মহব্বত বোঝে না, সুখ বোঝে না, দুঃখ বোঝে না, বেদনা বোঝে না, দরদ বোঝে না, ফতোয়া দেনেওয়ালা হাতালি বাজাবে দিক না। ব্রাদার মিল্লাত, ইয়াকুব আলাইহিস সালাম বারবার কেঁদেছেন, বারবার কেঁদেছেন, কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, নালা পড়ে গেছে। লাগা ফতোয়া নবীর উপরে।
ইয়াসুব নবী একজন বেটা, আর আমার খাতুনে জান্নাতের দুধ পিলানো মৌলা আলীর রক্ত, নবী পাকের রক্ত, ফাতেমার রক্ত, তোমার নবীর দিনকে বাঁচাবার জন্য, তোমার ঘরের মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য এজিদের হাতে না চলে যায়, জাহেলিয়াত যুগের সেই অশ্লীলতা বেহায়াটা যেন না আসে, তার জন্য ইমাম হোসেন শহীদ হয়েছেন, শুধু মুসলমানদের জন্য নয়। তাই ইকবাল বলছেন কি, আল্লামা ইকবাল, যে ইনসান কো বেদার তো হো লেনে দো, হর কওম পুকারেগি হামারি হ্যায় হোসেন। আরে মুসলমান তোদের জন্য শুধু ইমাম হোসেন নয়, ইমাম হোসেন আমাদেরও। কারণ ইমাম হোসেন যদি কারবালায় শহীদ না হতেন, দ্বীনে মুহাম্মাদের উসুল না দিয়ে যেতেন, তো আজকে আবার সেই জাহেলিয়াত জামানায় বেটা যেমন মায়ের সঙ্গে ছিল, আজকেও সেইটা ফিরে আসতো। অতএব ইমাম হোসেন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, চিকিৎসা, মুসলমান সকলের মা বোনদের ইজ্জত বাঁচিয়ে দিয়ে গেছে। इसीलिए अल्लामा इकबाल बोले, इंसान को बेदार तो हो लेने दो, हर कौम पुकारेगी हमारी है हुसैन। প্রত্যেক কম বলবে হোসেন তোদের নয়, আমাদেরও হোসেন, আমাদেরও হোসেন। তাদের কেন? তারা জানে ইমাম হোসেন এমন কাজ করেছে, আমি মাকে মা বলে চিনতে পেরেছি, বাবাকে বাবা বলে চিনতে পেরেছি, বেটাকে বেটা বলে চিনতে পেরেছি। এই রিস্তাটা ইমাম হোসেন রেখে গেছেন। যদি ইমাম হোসেন কারবালায় শহীদ না হতেন, হ্যাঁ, সব তছনছ হয়ে যেত, সব তছনছ হয়ে যেত। কেন ইমাম হোসেন হাত দেয়নি? এই হাতটা কেন দেয়নি? দিলে তো বেঁচে যেত, সবাই বেঁচে যেত। এ হাত দেওয়ার নয়, কারণ এ হাত তোমরা দেখছো হোসেনের হাত, খোদার কসম এ হাত রাসূলুল্লাহর হাত, আলীর হাত, আল্লাহর হাত। এই জন্য হাতে ধরে বায়াত করার প্রথা। হাত আর পাটটা ধরে যদি এখন করাবে কি করবে? কেয়ামতের মাঠে যারা উঠবে সব ন্যাংটো উঠবে, ঠিক না বেঠিক? শুনেছেন না শুনেননি? এই ওয়াজ শুনেছেন না শুনেননি? শুনেননি? জিজ্ঞেস করবেন আপনাদেরকে। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরানো হবে, অনেক বড়, ওদিকে যাচ্ছি না। মা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় লজ্জাকর কথা। বলে কি? সবাই ন্যাংটা উঠবে, এ কি করে হয়, বড় লজ্জাজনক ব্যাপার। বলছে সেদিনটা এমন একটা দিন হবে, ওই লজ্জাজনক জিনিসটাই থাকবে না। জোরে বলেন না, কিরকম দিন হবে গো? আচ্ছা ভাই, আপনার বাড়িতে মেয়ে বা ছেলে জন্ম হয়েছে, সঙ্গে সঙ্গে জন্ম হওয়ার পরে কাপড় পরিয়ে দেন? আরে ন্যাংটো কাপড় পরা, বাচ্চা ছেলে বাচ্চা মেয়েদের ন্যাংটা থাকলে কোনো মনে হয়? তাহলে ওটা লজ্জাজনক বিষয়ই নয়। আমার নবী বলছেন কিয়ামতের মাঠে ঠিক ওইরূপ হবে। আবার শুধু তাই নয়, খাতনা বিহীন উঠবে। ও ভাইয়া, এখানে তো হাজামকে দিয়ে কেটে দিলে ওখানে দেখবে কাটা নেই, খাতনা বিহীন। এই হাদিসটা বুঝিয়ে দেবেন ভাই, কেউ আছে আমার সোশ্যাল মিডিয়াতে, বুঝিয়ে দেবেন? হ্যাঁ, এখানে যে যেমন করবে সেখানে সেটাই পাবে, তার বিপরীত হবে না। এটা আবার বিপরীত হলো কেন? এখানে খাতনা, ওখানে আবার খাতনা হয়নি। যেমন বড় ডিফিকাল্ট ব্যাপার আছে না ভাই, বাপ মার নামে কোরআন পড়ে বক্সাবা ধর্ম নয় এটা। হ্যাঁ, তো বাবা আদম আলাইহিস সালাম 300 বৎসর ছেড়ে দাও, 100 বৎসর কেঁদেছেন। আখেরে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, আল্লাহ পাক পাঠিয়েছে, তুমি ওভাবে কাঁদলে জীবনেও আল্লাহ ক্ষমা করবে না। কি বলে কেঁদেছিল জানেন? রব্বানা যালামনা, আজ কোরআনে কোট আছে এই আয়াতে কারিমা, আজও কোরআন পাকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, সব কথাই থাকবে, আল্লাহর কালাম মিটে যাওয়ার নয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের পালনকর্তা, যালামনা, আমরা জুলুম করেছি। আমরা বহু বচন কেন মা হাওয়াকে টেনে নিয়ে বলছে? রব্বানা, আমরা জুলুম, হে আমাদের রব পালন কর্তা, হে প্রতিপালক, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নাফসের উপরে, জানের উপরে, দোষ কাউকে দেয়নি, নিজের উপরে জুলুম করেছি, অপর উপরে নয়। তাহলে নিজের উপরে জুলুম কোনটা? কি? আহলে বায়াতের সমান সমান হয়ে যাওয়াটা। আল্লাহ বলছে ওই গাছের ধারে যাবে না, আদমকে বলেছে গাছের ধারে যাবে না, ফল তো খাওয়া দূরের কথা, এরা ফল লিখেছে, কি ফল না গন্দম, কি গন্দম বলে গমের মতো, আবার কেউ লিখেছে খেজুর। আরে তাফসীর পড়ে আমি পাগলা হয়ে যাই, এইসব তাফসীর কারকদের কাছ থেকে আমি দিন নেব, এই মোল্লাদের কাছ থেকে। কে বলে আপেল, কে বলে খেজুর, কে বলে পেয়ারা, কে বলে আঙ্গুর। হাই দেখ, তো আঙ্গুর খেয়ে যদি আদমকে জান্নাত থেকে বেরোতে হয়, পেয়ারা খেয়ে, গম খেয়ে, এইগুলো খেয়ে যদি জান্নাত থেকে বেরোতে হয়, তোমার বাপকে যদি জান্নাত থেকে বেরোতে হয়, তো কোটি কোটি, কুইন্টাল কুইন্টাল, মন মন, কিলো কিলো পেয়ারা, আঙ্গুর, আপেল, বেদানা, ডালিম, কিলো কিলো গম আদমের বেটা খেয়ে জান্নাতে ঢুকবে কি করে? গোটা গম খাওয়ার কারণে যদি তার বাপকে বেরোতে হয়, এ বেটারা এত খেয়ে খেয়ে কি করে ঢুকবে? হ্যাঁ, তাহলে সেখানে কি খাওয়াবে? তাহলে গন্দম খাওয়াবে না, যা খেয়েছি সেই এখানে জান্নাতে ওসব পাওয়া যাবে না, তাহলে গন্দম খাওয়া যাবে না, আপেল খাওয়া যাবে না। তাহলে জান্নাতে আপেল নেই কেন? কেউ লিখেছে আপেল, কে আঙ্গুর, কে সেব, কে ডালিম, কে আপনার কি বলে কত রকম কি লিখেছে, আমি পড়তে তো পাগলা হয়ে যাই। হাই দেখ তাফসীর কারক মুফাসসির ভাই জিন্দাবাদ। আবার নূহ নবী আলাইহিস সালামের নৌকার মেসাল দিতে গিয়ে কি দিয়েছে? কেন আল্লাহ নবী বলছে, কোরআন পাক আছে সূরা ইয়াসিন 40-41 নম্বর আয়াত পড়ে দেখুন, যে নূহ নবীর নৌকার মতো আমার আহলে বাইত হলো।
জাহাজ মেশাল। তো নূহ নবীর মেশালের মতো আল্লাহ কোরআনেও বলেছে যে ওই রকম নূহ নবীর নৌকাতে যারা সাওয়ার হয়েছিল তারা যেমন মুক্তি পেয়েছে, নাজাত পেয়েছে, বেঁচে গেছে, তো আমার আহলে বায়াতের আকীদায় যারা সাওয়ার হয়ে যাবে নূহ নবীর কিস্তির মতো বেঁচে যাবে এরাও। তো অতএব এই জন্য খুতবা ইলমিটা নিয়ে এসো, মাসালু আহলে বায়াতে কাসাফিনাতে নুহিন মান রাকিবুহা নাজামান তাকাল্লুফু আনহা গরাকা, তোমার খুতবায় আছে না নেই? আমার নবী বলছেন যে আমার নূহ, আমার আহলে বায়াত হলো নূহ নবীর জাহাজের মতো, যারা আমার আহলে বায়াতের সওয়ার হবে তারা নাজাত পেয়ে যাবে, যারা ছেড়ে দেবে তারা গরক হয়ে যাবে। তাহলে যাদের নামগুলো আগে আগে পড়লে ওরা সওয়ার হয়েছে না এদেরকে পিছনে রেখে ওরা আগে গেছে? তো বাবা আদম তোমার বাপ আমার বাপ, তিনিও কেঁদে কেঁদে ব্যাকুল, রব্বানা জলামনা, আল্লাহ আমরা আমাদের উপরে জুলুম করেছি, না শুধু তুমি যদি আমাদের প্রতি ক্ষমা না করো তাহলে আমরা সব ধ্বংস হয়ে যাব, খাসের হয়ে যাব। তো আল্লাহ বলে, জিবরাইল বলছে ওরকম করে কাঁদলে হবে না, উপর দিকে দেখো, তাকিয়ে দেখলো মুক্তাসার আদম 100 বছর, কোন কোন রাতে 300 বছর এই দোয়া পড়ে কাঁদছে, দোয়া কবুল হয়নি। জুম্মার নামাজ পড়তে গিয়ে যারা ভাউ ভাউ করে কাঁদে, চিন্তা করে না মোর বাপ এত কেঁদেছে কবুল হয়নি, আর আমি 1 ঘন্টার নামাজ পড়তে এসে ভাউ ভাউ করলে মোর দোয়া কি করে কবুল হবে? তাহলে দোয়া কবুল হওয়ার একটাই রাস্তা, সেটা কি না বাপের দিকে লক্ষ্য করো। যখন জিবরাইল শিখিয়ে দিলেন যে দোয়া কবুল হওয়ার একটাই পথ, আপনি ভুলে গেছেন, মনে করে দিল হ্যাঁ কি না, যখনই তুমি বা তোমার বংশধর কোনো অসুবিধায় পড়ে যাবে, গুনাহ ক্ষমা করার জন্য, কোন রকম রুজু হওয়ার জন্য, তওবা করার জন্য, আমার কাছে প্রিয় হওয়ার জন্য দোয়া করবে, তাহলে মোহাম্মদ, আলী, ফাতেমা, হাসান আর হোসেন এই পাঁচজনের ওসিলা নিয়ে যখনই তুমি আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ শুনবো, তোমার তওবা কবুল করব। তাই সূরা বাকারার 37 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কতগুলি kolema আদমকে শিখিয়ে দেওয়া হয়েছিল, যে kolema র বিনিময়ে আদমের তওবা কবুল করা হয়েছিল। আল্লাহ তওবা কবুলকারী এবং রহমওয়ালা। জি, তো ব্রাদার মিল্লাত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার নবী মহানবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আদি পিতা আদম আলাইহিস সালামকে যে আল্লাহ পাক ক্ষমা করেছেন কতগুলি kolema র বিনিময়ে, হুজুর সেই kolema গুলি কি? আমার নবী উত্তরে বললেন, সেই kolema গুলি হলো আমি মুহাম্মদ, আলী, ফাতেমা, হাসান, হোসেন, এই পাঁচটা kolema আদমকে শেখানো হয়েছিল। তোমার আমার আদি পিতা, তোমার আমার ড্যাডি জান বাবাকে kolema শেখানো হয়েছে। কি kolema? মুহাম্মদ, আলী, ফাতেমা, হাসান, হোসেন আর তার বেটারা তার থেকে দূরে। বারে আদমের বেটা, কি করলি কপাল ফাটা। হ্যাঁ, বাপ যে বিপদ থেকে বাঁচলো যাদের বিনিময়, যাদের ওসিলায়, এই বেটারা বাপের উপরে ডিঙিয়ে ভাস খাচ্ছে। বাপ জানে বুড়ো, আমরা জানি। ও পাঞ্জেতান ফাঞ্জেতান কিচ্ছু মানতে হবে না, বাস আল্লাহকে ডাইরেক্ট বলবো। আল্লাহ কি না পারে, আল্লাহ কি না পারে, আল্লাহ তো সব পারে। বিয়ে করতে পারে, ছেলে দিতে পারে, বেকুব নাদান। হ্যাঁ, আজমির শরীফে গিয়েছি, একজন ভিখারি মস্তান গেছে, খাজা বাবাকে দেওয়ানা হয়ে বলছে, ইয়া খাজা গরিব নওয়াজ, 3 रोज भूखा हूं, 3 रोज मैं मांगा नहीं, सब्र कर रहा हूं, लेकिन मैंने देखा गरूर यहाँ नहीं चलेगा, तुझे मांगना ही पड़ेगा। तो हे ख्वाजा गरीब नवाज, तू गरीब की देखभाल करने वाले, 3 रोज खाया नहीं, कुछ दे दे बाबा। তো বলতে বলতে একজন পিছন থেকে বড় ধনী ব্যক্তি 500 টাকা দিয়ে, যা খাজা কি দেবে রে, খাজা দেবে, যা খাজা দেবে, খাজা কোথায় পাবে, দেবে তুমি চলে গেছে, যা লিয়ে খাবি যা। লিয়ে বলছে, বারে বাহ খাজা, क्या खाजा तेरा करिश्मा है, देता है तो देता है, जिस पर लानत है उसका भी कांधे पर लाठी मार के मुझे उसके जरिए से देता है। वाह रे वाह। এ টাকাওয়ালা বিগড়ে গেছে, কি বললি? বলে আরে তুই এখানে এসেছিস মানে খাজা বাবা তোর কান ধরে এনেছে, তোর কান ধরে এনেছে। খাজা বাবাকে চাইছি দেখিয়ে দিল, তোর ঘাড় ধরে আমাকে দিলিয়েছে। আরে ওসিলা ছাড়া হয় না রে। কি ওসিলা ছাড়া হয়ে যায়, ওসিলা বিন হয়, হ্যাঁ ওসিলা ছাড়া হয়। ভাই আমার বড় দুঃখের বিষয়, কেন বোঝে না? আসলে বুঝবে কি করে, বুঝবে কি? সাদকা জাকাতের মাল খেয়ে যদি এলেম শিখি তো রক্তটা কি আর হবে? কেননা আল্লাহ নবী বলছে এক লোকমা হারাম খেলে 40 দিনের ইবাদত কবুল হয় না। তো সারা জীবন যদি এতিম দুঃখীদের সাদকা জাকাতের মাল খেয়ে এলেম শিখি, সে আর জীবনে এলেম ঢুকবে? হ্যাঁ, এই তো অবস্থা। আমরা বুঝি না, দিয়ে দিছি যাকে কাকে জাকাত বলে সেটাই বুঝি না। জাকাত, জাকাত মানে শতকরা 2.5 টাকা চ্যারিটি মাল না। হ্যাঁ ভাই আমার, আমি যদিও সলাৎ জাকাতের টপিকে যাচ্ছি না, বাস একটা কথা মনে পড়লো বলে যাই। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম হায়াত আছেন না মারা গেছেন? এখনকার বর্তমানে আমাদের মধ্যে যারাই আছে সব আহলে সুন্নাত জামাত, এক কথাই মানে যে ঈসা নবী চৌথ আসমানে হায়াতে আছেন। সূরা মারিয়ামের 30 নম্বর আয়াত থেকে 31 পর্যন্ত দেখেন কি বলছে, যে ঈসা নবীর ব্যাপারে জিজ্ঞেস করছে ইহুদিরা, যে মরিয়ম বিনা বিবাহ ছেলে কোথা থেকে পেল? এই মরিয়ম জবাব দাও। দুদিনের শিশু মা মরিয়মের কোলে ছিল, আল্লাহ বলে দিয়েছে তুমি কিছু বলবে না, একে দেখিয়ে দেবে। কাকে? ঈসাকে, দুদিনের শিশুকে। তো যেই দেখিয়ে দিয়েছে বলে একে জিজ্ঞেস করো, বলে ও বলতে পারে, বাহানা খুঁজছিস। তখনই ঈসা নবী বলছেন কি, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আয়াত আছে অনেক বড়, আমি যাচ্ছি না, সময় চলে যাবে। আমি আল্লাহর, ঈসা নবী বলছে দুদিনের শিশু, আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ নবী করেছে এবং আমাকে আল্লাহ কেতাব দিয়েছে, আমি নবী হয়ে এসেছি, আমাকে আল্লাহ নবী বানিয়েছে, কেতাব দিয়েছে। আচ্ছা, ঈসা নবী জন্ম হয়েছেন মায়ের সেখান থেকে, কি কেতাব হাতে করে নিয়ে এসেছিলেন? ইয়ানে খুদ ঈসা নবীকে আল্লাহ কেতাব বানিয়েছেন। জোরে বলেন। ঈসা নবী যদি কেতাব হন, ইমাম মেহেদী সালামের পিছনে ঈসা নবী নামাজ পড়বেন, ইমাম মেহেদী 12 নম্বর মাওলা আলী পাকের সন্তান, তাহলে তিনি কত বড় কেতাব। হায় হায়, মোল্লা বুঝবে না, কেন খায় যেটা সেটাই তো গলত, বুঝবে কি করে? হ্যাঁ, ইমাম মেহেদীর পিছনে, ইয়ানে মাওলা আলী পাকের এখনো উনি জাহের হননি। কেননা ইমাম মেহেদী যখন জেরুজালেম মসজিদ থেকে বেরিয়ে আসবেন তখন বলছে আরে আসেন আসেন, আমাদের জন্য নামাজটা পড়িয়ে দেন। তখন ঈসা নবী ইমাম মেহেদী সালামের কাঁধে সসম্মানে হাত দিয়ে বলবেন, কি বলছেন হযরত, আল্লাহ পাক আপনাদের এবং আপনাদের বংশধরদেরকে একের পর এক ফজিলত এত করেছেন যে আপনারা এই উম্মতের আমির, ইয়ানে হুকুমকারী, হুকুমদাতা, বাদশাহ। অতএব আমি গোলাম হয়ে কি করে নামাজ পড়ি? আপনি নামাজ পড়ান, আমি আপনার পিছনে নামাজ পড়বো। কি তো আজকেও যদি আমরা ওই রকম ইমাম পেয়ে যাই তাহলে আর হিংসা বিদ্বেষ করবো, আগে চল নামাজ পড়তে, ঠিক না বেঠিক? আর এখন তো যা মসজিদের অবস্থা, কি যাবো বলুন? অনেক সুফিরা মসজিদে যাওয়া উঠিয়ে দিয়েছে, কেন জানেন? মসজিদ এখন আল্লাহ নেই, মোল্লাদের হয়ে গেছে। ওই যে একটু আগে বলে গেছি, এখানে আজান হচ্ছে, তো আল্লাহর যখন মসজিদ তুমি যদি জানো তো তুমি কি কেন ও মসজিদে গেলে? বলে না, আল্লাহর হলো এখন এইখানে যে মোল্লা থাকে ওর দখল, আমার দায়ী, আমার কিছু আকীদা চলবে না। বলে তোমার সব আকীদা এই মসজিদে চলবে না কেন? মসজিদ তো আল্লাহর। বলে আল্লাহর মসজিদ দখলে আমরা আছি, তার মানে এখন মোল্লার মসজিদ। আমি দলিল দিলে আরো অনেক কথা বেড়ে যাবে, টপিকে যাচ্ছি না, আমার টপিক দেওয়া আছে। ইনশাআল্লাহ আমি সলাতের উপরে, যাকাতের উপরে, মসজিদের উপরে টপিক বানাবো খুব তাড়াতাড়ি। নামাজ কাকে বলে? সলাত মানে নামাজ, ভাই যাকাত মানে কি? নামাজ ফার্সি ভাষা, সলাত আরবি ভাষা, রোজা ফার্সি ভাষা, সিয়াম আরবি ভাষা। হ্যাঁ, যাকাত মানে কি এটা বের করেনি। যাকাত মানে যখনই বের করে ধরা পড়ে যাবে, যাকাত মানে পবিত্রতা।
হ্যাঁ, তার মানে সালাত মানে কি? সংযোগ। আল্লাহর সাথে সংযোগ করো, আল্লাহকে তো পাবে না, আল্লাহ ওয়ালা যে এসেছে তাকে সংযোগ করো। কেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা 5 নম্বর সূরা 35 নম্বর আয়াত। আয়াত পাকে আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন রে? হে আল্লাহ, তুমি নিজেই বলছো আমাকে ইমানদার, ফের ইমান যখন এনেছি ফের কাকে ভয় করবো? কিসের ভয়? বলে এই জন্য ভয়, আমার ইমান আনতে পারো, ইমান মানে মেনে নেওয়া, কিন্তু আমাকে এখনো পাওনি, আমার নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজো। কি কার নৈকট্য? আল্লাহ। এই তো একটাকে বলে গেলাম, বান্দা তুই যেখানে থাকবি আমি সেখানে আছি। বলিনি? অহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আমি আল্লাহ সেখানে আছি। তো ফের আল্লাহ বলতেছে কি যে আমার নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজো, ধরো না খোঁজো, তাকু আখাজ নয় যে ধরো, আখাজ মানে ধরা, খোঁজো। আচ্ছা, আপনাদের মাথায় কি কোনো প্রশ্ন দাঁড়িয়েছে এই আয়াতটার উপরে? দাঁড়ায়নি? দাঁড়ায় না? আমার মাথা দাঁড়িয়েছে। আচ্ছা, এই যে আয়াতটা পড়লাম, এই আয়াত কি আল্লাহ পাক এখন নাজিল করেছে? কখন? কথা বলেন, একটু কথা বলেন ভালোবেসে। কখন? নবীর উপরে। তাহলে নবী পাকের উপরে যখন নাজিল হয়েছে আজ থেকে কত বছর পূর্বে? 1400 পার আগে। তাহলে 1400 বছর পূর্বে নবীর উপরে নাজিল হয়েছে। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ডাইরেক্টলি সম্বোধন করে বলছে, তার মানে নবী পাকের যারা সাহাবা, হ্যালো, কিয়ামত পর্যন্ত এই আয়াত বলবো যারা ঈমান আনবে। কিন্তু যখন আল্লাহ বলছেন নবীর সাহাবাদেরকে লক্ষ্য করে বলছেন, এ যারা ঈমান এনেছো, নবীর পেছনে নামাজ পড়ছে, নবীর সান্নিধ্য লাভ করছে, নবীকে ইয়া রাসূলুল্লাহ বলছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ kolema পড়ছে, নবীর সঙ্গ লাভে সহবত লাভে, বলে সহবত উঠানে वाला সাহাবী बनता है तो कैसा সাহাবী? अल्लाह ने फरमाया ईमान वालो, जिसने ईमान लाया अल्लाह की करीब पहुंचने के लिए वसीला का तलाश करो। হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, আর আল্লাহর নৈকট্যে মানে আল্লাহর নিকটে পৌঁছানোর জন্য উপায় খোঁজো, মাধ্যম খোঁজো, ওসিলা খোঁজো। আচ্ছা, যারা ঈমান এনেছে ওরা কিরকম ঈমান এনেছে? নবীর কাছে না এসে না নবীর কাছে এসে? ভাই একটু জবাব দেবেন। নবীর কাছে এসে। আর নবী পাক ঈমান এনেছেন, প্রত্যেকের হাত ধরে ধরে kolema পড়িয়েছেন, জি, প্রত্যেকের হাত ধরে ধরে ঈমান দিয়ে দিয়েছেন। তাহলে নবী পাকের হাত ধরে যারা ঈমান এনেছে, হ্যাঁ, তাহলে নবীকে ওসিলা মেনেছে, আল্লাহ পাওয়ার জন্য নবীকে ওসিলা মেনেছে বলেই তো ঈমানদার। তাহলে নবীকে না বানালে, নূর নবীকে না বানালে কায়নাত হতো না, নূর নবীকে না বানালে আসমান জমিন হতো না, নূরে মুহাম্মদকে না বানালে আল্লাহর আরশে কুরসি লৌহ কলম খুদ খোদার খোদাই হতো না। সেই নবীর মতো ওসিলা সাহাবারা পেয়েছে, পেয়ে ঈমান এনেছে, পিছনে নামাজ পড়ছে, কালমা সাক্ষী দিচ্ছে, তাওহীদ গাওয়া দিচ্ছে, এককতা স্বীকার করেছে, সান্নিধ্য লাভ করেছে, আবার তার পেছনে পেছনে ইক্তেদা করছে, আর তাদেরকে বলছে ওসিলা খোঁজো। তাহলে মোহাম্মদ ওসিলা নয় কি? এই আয়াতের রং দিচ্ছে, কোরআন সওয়াল করছে, দিমাগ টকবক করে ফুটছে, क्या बात है ভাই। মায়াজ আল্লাহ, আল্লাহ পাগল না মোল্লা পাগল? যে নবী আল্লাহ পাক কি বলছেন, মাইয়ুতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের ইত্তেবা করলো সে আল্লাহরই করলো। হ্যাঁ, যে রসুলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। ফের আল্লাহ বলছে আল্লাহকে পাওয়ার জন্য তার নিকটে পৌঁছাবার জন্য ওসিলা খোঁজো। যদি বলতো ধরো, তাহলে বাবা নবীকে ঠিক মতো ধরতে পারেনি, ভালো করে ধরো। এখানে বলছে খোঁজো, তো নবীকে দেখছে, নবীকে ছেড়ে কোথায় খুঁজতে যাবে? ভাই আমারও মাথায় আসেনি, রেখে দিয়ে এটা আমি যদি না বুঝতে পারি কি বলবো, রেখে দেবো। লোড নিতে পারছেন? আমি কি জানি ফটাং করে এটা তুলে দিলাম, বড্ড ভারী কথা, বড় ওয়েটিং, ফটাং করে ফেলে দিলাম। হায়, ওটা সাংঘাতিক ব্যাপার। কোরআনে দলিল ভরা পড়ে আছে। একটু আগে বলে গেছি না যে আমার বাউন্ডারির ভেতরে কে? ইন্নামা ইউরিদুল্লাহ। জি জি, গৌর করেন, যারা গায়ের অন্ন তাদেরকে ঘর থেকে বের করে দেবে, যারা আপন তাদেরকে আল্লাহ ঢুকিয়ে নেবে। তাহলে এই বাউন্ডারির ভেতরে ঢোকাবার জন্য আল্লাহ কি বলছে যে বেশক নিঃসন্দেহে কেবলমাত্র আহলাল বায়াত তোমাদের থেকে আমি না পাকে গান্ধিকে দূর করার জন্য ইচ্ছা করেছি, তোমাদেরকে সম্পূর্ণ পাক পবিত্র রাখার জন্য ইচ্ছা করেছি। অতএব জলিল তুচ্ছ নাপাক পানির জন্ম মানুষ, তুমি যদি পাক করতে চাও পানির দ্বারাই পাক হবে না, কাপড় হবে, দেহ হবে, কিন্তু নাপাক তুচ্ছ পানির দ্বারা পুরো দেহটা তোমার তৈরি। এই নাপাককে পাক করতে গেলে তাহলে আমার আহলে বায়াতের সঙ্গে যুক্ত হয়ে যাও। তাতে আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য নবীকে শুধু মানলে হবে না, মানা আলাদা আর সেই পাঞ্জেতনের দপ্তরে ঢোকা আলাদা। ইয়ানে পাঞ্জেতনের দপ্তরে যারা ঢুকে গেল, বাউন্ডারির ভেতরে তারা আল্লাহ পেয়ে গেল। এ হলো ওসিলা। তাই বলছি ওসিলা খোঁজো। ওসিলা কোথায় খুঁজবো? আল্লাহ বলছে যাদেরকে আমি কি পাক পবিত্র রাখার জন্য আমি আল্লাহ ইচ্ছা করেছি, তাহলে আল্লাহর কাছে আমি যদি পৌঁছাই আমিও পাক হব। তাহলে আমাকে পাক হতে গেলে পাক পাঞ্জেতনের মধ্যে থাকতে হবে। জোরে বলেন। তাই বলছে মোহাম্মদ নয়, মোহাম্মদের সাথে যারা আছে আলী, ফাতেমা, হাসান, হোসেন, এদেরকে খোঁজো, এরাই হলো আল্লাহ পাওয়ার ওসিলা। জোরে বলেন। পারলাম বোঝাতে? আরো অনেক আছে, যাব না ওদিকে। আরো অনেক আছে, যাব না ওদিকে। আরো গভীর এর রহস্য দর্শন আছে। ততে হালকা মজলিসে বেশি ভারী ভারী দিলে আবার মাথা ঝুঁকে যাবে, মানে বড় বোঝা দিলে একদম হালকা হালকা করে দিয়ে যাবো ভাই আমার।